আমি আর তুমি ছাড়া দুনিয়ার সব মালিককে টাইম দেখ ওই একটা গাছের দিকে তাকায়া দেখো কি মনে হয় গাছটা বুঝি এমনি দাঁড়ায় আছে না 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 ওই গাছটাও দাঁড়ায় দাঁড়ায় মালিকের তেজবি পড়ে যে কুকুরটাকে নিকৃষ্ট প্রাণী মনে করে তাড়া দেই ওই কুকুরটাও রুকুর হালতে মালিকের তেজবি পড়ে যে পোকামাকড় গুলোরে পায়ে দলে আমরা মেরে ফেলি ওই পোকা মাকড় গুলো হালতে মালিকের তেজবি পড়ে পড়ে আঁকে বলে আমি আর তুমি আমাদের হাতে সময় নাই অথচ হায়াতের একটা ভাগ কিন্তু ফেসবুক ঠিকই পায় এই হায়াতের একটা ভাগ কিন্তু ইউটিউব ঠিকই পায় এই হায়াতের একটা ভাগ কিন্তু খেলোয়াড় গায়ক গায়িকা নায়ক নায়িকা আমার সমাজ আমার সন্তান আমার পরিবার ঠিকই পায় এমনকি আমার নেতাও পায় আহ পায় না কেবল আমার মালিক মালিককে টান দেওয়ার সময় আমার হাতে নাই সময় বন্ধ একদিন আসবে করে বলছি থাকবে না সেদিন চিৎকার করে করে টানতে হবে আর বলতে হবে ইয়ালাইতানি কদুলি হায়াতি আর সময় মতো যদি একটু পুঁজি বানায় আসতাম পুঁজি পুঁজি ভাই আমার পুঁজি বানান বাবা পুঁজি বানান মা পুঁজি বানান কলিজার টুকরার সন্তানেরা পুঁজি বানাও পুঁজি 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 তো লাগবে পুঁজি বানাও কার কি পুঁজি আছে জানি না আমার নাই এজন্য কান্দি বয়া বয়া আহারে কেমনে দাঁড়াবো মালিকের সামনে পুঁজির একটা ছোট্ট গল্প বলি তারপরে আগাই আমার মাদ্রাসার গত বছরের ঘটনা আমার মাদ্রাসার শিক্ষক একজন একদিন আমার অফিসের মধ্যে আমারে বলতেছে ভাই আপনার একটা ভিডিও দেখাই তো কোনো এক আরব দেশের এক টেলিভিশনের একটা প্রোগ্রাম তার মোবাইলে ভিডিও তো প্রোগ্রামটা দেখতেছি আমি একটা ছোট্ট বাচ্চার সাক্ষাৎকার নিচ্ছে একজন প্রশ্ন করে জবাব দেয় ইন্টারভিউ বাচ্চাটা অন্ধ বাচ্চার বয়স তেরো চোদ্দ হবে বড় জোর অন্ধমানি চোখ একদম ভিতরের দিকে ডাবাই না আর ভিতরে বলে মকফুফুল আইন গর্তালা চোখ তো উপস্থাপক বাচ্চাটাকে জিজ্ঞেস করতেছে আচ্ছা তোমার যে চোখের নিয়ামতটা নাই তুমি কি আল্লাহর কাছে নেয়ামতটা ফেরত চাও বাচ্চাটা না ভাবলে সে জবাব দিয়া দিল যে না না আমি এই নিয়ামত আল্লাহর কাছে ফেরত চাই না আমি তো অবাক হয়ে গেছি আরে বোকা নাকি চোখের মতো নেয়ামত ফেরত চায় না কেমন কথা ভাবলাম বয়স কম চোখের নেয়ামত কত বড় নেয়ামত এখনো বুঝে উঠতে পারে নাই এই জন্য হয়তো এইভাবে জবাব দিস তো আমি তো ভিডিও দেখা অবাক হইস কিন্তু যিনি সামনাসামনি বসা তিনি তো আরো অনেক বেশি অবাক হওয়ার কথা তাই না তো তিনি অনেক বেশি অবাক হইয়া জিজ্ঞেস করলেন আরে কেন তুমি না বিষয় কি আল্লাহ বাচ্চাটার জবাবটা শুই না বুঝছি বোকা না বোকা তো আমি বোকা আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি ওর জবাবটা শুই আমি সাথে সাথে কান্না করে দিস বলল কিসে ও বলে কি জানে যখন জিজ্ঞেস করলো কেন তুমি নিয়ামত ফেরত চাও না ও কি পুঁজি বানাইছে দেখেন আহারে পুঁজির কথা বলতিস কি পুঁজি বানাইছে দেখেন বলে হাসরের মাঠে যখন বিচারের ময়দান কায়েম হয়ে যাবে বিচার শুরু হয়ে যাবে যখন আমার ডাক পড়বে বলেনি ছোট্ট বাচ্চা ওর কি ডাক ওর চিন্তাটা কত পরিষ্কার পবিত্র কত উচা যখন আমার ডাক পর্বে আমি দুনিয়ায় এই নিয়ামত এই জন্যে চাই নাই যখন আমার ডাক পড়বে তখন যেন আমি আমার মালিকের সামনে নত জানু হইয়া বলতে পারি ও আমার মালিক ও আমার মালিক দুনিয়ায় তো তুমি আমার এই নিয়ামতটা দেও নাই মালিক ও মালিক আজকে এই উসিলায় কি আমার আজারটার একটু কমাইয়া দেওয়া যায় না মালিক আমি খান্তি ছিলাম ঠিক উল্টা চিন্তা করে যে আহরে আমার যখন হিসাব দেওয়ার পালা আসবে আমার মালিক যদি ঠিক উল্টা প্রশ্নটাই আমাকে করেন তা আমি কি জবাব দিব উল্টা প্রশ্ন মানি আমি যখন আমার মালিকের সামনে দাঁড়াবো হিসাব দেওয়ার জন্যে তো আমার মালিক যদি আমাকে জিজ্ঞেস করেন এরে হাসান জামির তোকে তো এই চোখের নিয়ামতটা দিছিলাম তুই তো ভোগ করছস এখন আজাদটা একটু বাড়াইয়া দেই আমি কি তোকে তো জবানের নিয়ামত দিছিলাম তুই তো ভোগ করছস এখন আজাবটা একটু বাড়ায়া দেই তা আমি কি জবাব দিব বাবা আপনি কি জবাব দিবেন ও যুবক তুমি কি জবাব দিবা কার কাছে কি পুঁজি আছে কি পুঁজি লাইয়া দাঁড়াইবেন মালিকের সামনে পুঁজি আছে আছে পুঁজি নাই যে তা না পুঁজি তো আছে গুনার পুঁজি গুনা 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 গুনার পুঁজি গুনা চুল পাইকা সাদা হয়ে গেছে এখনো গুনা ছাপতে পারি না দাড়ি পাইকা সাদা গুনা ছাপতে পারি না বাবা কবে ছাড়বেন জিজ্ঞেস করি কবে ছাড়বেন হ্যাঁ আর কত বলেন তো যুবক তুই কি ভেবেছিস তোরে আল্লাহ চুল পাকা পর্যন্ত সময় দিবেন দাঁড়ি পাকা পর্যন্ত সময় দিবেন না রে বাপ না কত বাবাকে দেখলাম সন্তানের লাশ নিয়ে যাইতেছে আরে কে জানে এই মজলিসে এমন কেউ থাকতে পারে যার খবর নাই ও বসে আছে এখানে অথচর কাফনের কাপড় চলে গেছে দোকানে কে খবর পাইতে পারে বয়ান করে গেল মাওলানা হাসান জামিল তো দুনিয়ায় নাই কোন ভরসায় এমন নিশ্চিন্ত জীবন যাপন করছি হা আরে গুণাল চোখ গুলো নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো বলেন তো এই গুণালা কান হাত পাও নিয়ে মালিকের সামনে কেমনে দাঁড়াবো একটু বলেন তো যখন এই চোখ কান হাত পাও আমার বিরুদ্ধে আমার মালিকের সামনে এই নোটিশ করবে বিচার দিবে সাক্ষী দিবে আর কত বলেন তো একটু থামেন না এবার হয়েছে তো করছেন তো এবার থামেন আর কত কার না ফুরমানি করতেছেন আরে কার না করতেছেন ওই মালিকের না যে মালিক আমাকে আপনাকে এত ভালোবাসে কোনোদিন ভেবেছেন কত ভালোবাসেন ভেবেছেন সময় কোথায় কত ভালোবাসেন আল্লাহ আকবার আরে আমি আপনি যখন দরজা আটকায়া গুনা করি ভেতরে গুনা চলতেছে ওই গুনা অবস্থায় আমার মালিক দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠাইয়া দেন যেন আমি ময়রা না যাই ওই মালিকের নাফর মানিয়ার কত কাল এরে যুবক এর চেয়ে ভালো করে বুঝানোর সামর্থ্য শক্তি আমার নাই যোগ্যতা নাই আমি বলি কি আমার কথাগুলো যদি তোদের হৃদয়ে টাচ না করে তো তোরা আমার সামনে আয় তোরা আমার সামনে আয় তোদের পাওগুলো আমার সামনে মিলে দে আমি তোদের পাওগুলা জড়ায় ধৈরা সারা রাত বসে বসে কান্দি তাও তোরা গুনা ছেড়া দে বাবা গুনা ছেড়ে দেন গুণা ছাড়েন মা গুনা ছাড়েন হইছে তো এবার থামেন না হইছে করছেন তো এবার মালিকরা ডাক দেন ভয় পায়েন না হতাশ হইন না মালিক বড় ভালোবাসেন ভালোবাসেন কত ভালোবাসেন আরে দুনিয়ার মানুষ তো অপরাধীকে খুঁজে শাস্তি দেওয়ার জন্য। আর আমার এমন একজন মালিক আছেন যিনি অপরাধী খুঁজেন মাফ করার জন্যে এমন মালিক থাকতে গুনা নিয়ে ঘুরার দরকারটা কি বলেন চাইলেই তো মশা যায় দিল থেকে তবা করলে তো পরিষ্কার হয়ে যায় দরকারটা কি সাবা ক্রাম যেই কোরআন ধরে এত উপরে উঠে গেলেন আমরা সেই কোরআনকে ছাড়লাম জীবনে কোরআন নাই শাহবাকাম যে জাহালতকে ছাড়লেন আমরা সেই জাহালতে ঢুকে গেলাম বলেন এটা আমাদের জন্যে গর্ব না আফসোস আফসোস বুঝা বলেন আফসোস কেন আফসোস কেন আফসোস এটা বুঝে না বুঝলে তো বুঝবেন না আগে আমাদের মাদ্রাসা ওয়ালাদের খবর একটু শুনালো আমি ছোট মানুষ আমারটাই বলি বড়দের কথাবার্ত আমি যখন ছোট ছিলাম আমার গলাটা ছিল খুব সুন্দর মিষ্টি এখন তো ভাইঙ্গে ফাঁটা বাস হয়ে গেছে ফাঁটাও নাই এখন সুড়সুড় হয়ে গেছে আরেকটা ছিল আমার ব্রেন ছিল খুব সাফ যা পড়তাম মনে থাকতো আলহামদুলিল্লাহ তো ওই যখন সাত আট বছর তখন আমরা যে বাসায় ধান ধানমন্ডিতে ভাড়া থাকতাম ওই বাসার বাড়িওয়ালার মেয়েরা ছেলেরা আমাকে নিয়ে যেত পড়াইতে অনেক বড় মজা পাইতো আমার এই ইংরেজি পড়াইতো বাংলা পড়াইতো তো ওরা অবাক হয়ে যায় এটা কি জিনিস বলে দিলেই পারে বুঝাই তো খালাম্মা এই মেধাবী ছেলেটারে নষ্ট করেন না নষ্ট কি মাদ্রাসায় দিয়েন না মাসা আপনারা একটু বুঝে শুনে বলেন আমার বাবা মা যে আমাকে মাদ্রাসায় পড়াইছেন আমারে জিতাইছেন না ঠকাইছেন ওনারা জিতছেন না ঠকছেন আরে আমার বাবা মা জিতছেন না ঠকছে আমার বাবা মাও জিতছেন আমারও জিতে কেন কেনটা একটু ছোট্ট করে বুঝেন নিজেদেরটা আমরা এত বেশি বলবো না আপনাদেরটাই বলবো দেখেন আমি ছোট্ট মানুষ আমারটা বলতেছি বড়দের হালত আরো অনেক আমি কেন ঠকি নাই দুনিয়ার রাজা বাদশাদের চেয়ারে হয়তো বসি নাই বসতে পারি নাই কিন্তু আল্লাহর কসম খায়া বলছে আমি গুনাগার হব না এই জায়গায় আমি মিথ্যাবাদী হব না আমাদের জন্য আল্লাহ যে ইজ্জত আর মানুষের ভালোবাসা বরাদ্দ রেখেছেন দিয়েছেন দুনিয়ার রাজা বাচ্চা রায়ের ধারে কাছেও নাই ঠকছি না জিতছি জিতবো ইনশাল্লাহ আখেরাতেও যখন আল্লাহ বলবেন এ করা ওর তাকি ওরাত্রিল কামা কুন্তা তোরাত্রিল ফির দুনিয়া فإن منزلةك عند آخر آيت تقرؤها দুনিয়ার সবচাইতে উঁচু বিল্ডিং কোনটা কোনটা বুড়ুসখলিফা জারোস্তরে না বুড়ুসখলিফায় উঠছে এমন কেউ আসেনি আরে উপরে উপরে তো দুনিয়ায়ও তো আপনারা আঙ্গ উপরে যান নাই বুড়ুসখলিফার সর্বোচ্চ চূড়ায় উঠছি আমি আরব আমিরাতের প্রেসিডেন্টের দাওয়াত দিয়ে নিছিল গত বছর তা আমাদেরকে রাষ্ট্রীয় মেহমান হিসাবে রাষ্ট্রের সব আকর্ষণীয় জায়গায় ঘুরে তো বুরস্কলিবার উপরে উঠছি ভিতরে একটুও কোনো আসে না আরে কই কেন আসে নাই কিছু এটা কয় তালা আমারে তো আল্লাহ দিব করণের যেই কয়টা আয়াত সেই কয়টা তালা তাও জান্নাতে জাননাতে এইটা কি হাতের ময়লা ঠকে নাই আমার মা বাবা কি ঠকছেন কেন ঠকেন নাই ঠকেন নাই এই জন্যে প্রতিদিন প্রোগ্রাম দুইটা তিনটা চারটা করে প্রতিদিন গতকালও চারটা প্রোগ্রাম করতে হয়েছে ঈদের দিনও আমাদের ছুটি নাই ঈদের নামাজ পড়াইতে হয় না এই আগামী রোজার ঈদের পরের দিনও একেবারে লাগার দিনও তিনটা প্রোগ্রাম এমন কোন দিন তো মনে পড়ে না আমার যে হাত উঠাইয়া বলি না রব্বির মা বাবা ঠকসেন না আজকেও আজকেও এই আজকের কথা শোনাচ্ছি যেহেতু এলাকায় আসব নিজের গ্রাম পার হয়ে আসব বাড়িতে গেছি দুপুর মেলা আগে যাইয়া মা বা মা বাবার জোরে নামাজ পড়ছি মা বাবার কবর আমার গ্রামে মাদ্রাসার পেছনে যায়া দুইজন পাশাপাশি শোয়া মাথার কাছে বসছি বৈশাখ কিছুক্ষণ কারিমে তেলাওয়াত করছি আর আল্লাহর সাথে কথা বলছি আল্লাহ এই যে তেলাওয়াত করলাম সেই মানুষগুলার চিলাই আল্লাহ যারা আমাকে তোমার সাথে জুড়ে দেওয়া গেছে আল্লাহ তারা যেন তোমার থেকে বিচ্ছিন্ন না হয়ে যায় মালিক তাদেরকে তুমি তোমার রহমতের চাদরে ঢেকে রাখো তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও মালিক বলেন আমার মা বাবা ঠকছেন না জিতছেন আপনারা যারা সন্তানকে দিন শেখান নাই বাহিরে বাহিরে আমাদের সামনে এসে ভাবলন মেয়েটা ডাক্তার জামাইটাও ডাক্তার ছেলে লন্ডন থাকে আরেক ছেলে ওরূপ থাকে এটি কন মাঝে মাঝে আবার গোপনে গোপনে আরেক হুজুরের কাছে যান হুজুর একটা তাবিজ দেন কি লগে নাই খবর লয় না হুজুর কানতে শেষ মুখে মুখে ভাবলন ভেতরে জৈলা শেষ বলে জলে যে আপনি জানলেন কেমনি আমি মৌলবির কথা আপনাদের কাছে এত লাগবে না পত্রিকাওয়ালাদের রিপোর্ট শোনাইতেছে আমার কাছে কাটিং আছে পত্রিকা রেগুলো রাইখা দিয়ে আমার দরকার লাগে পত্রিকাওয়ালাদের রিপোর্ট উচ্চ শিক্ষার হার যত বাড়ছে মা বাবার সাথে সন্তানের দূরত্ব তত বাড়ছে এই উচ্চ শিক্ষা কি মাদ্রাসা শিক্ষা এই জায়গায়ও আপনারা আরেকটা ধোকায় আছেন কেন কারণ জমিন উপরে না আসমান উপরে তো যেই শিক্ষা জমিনের তৈরি হয়েছে ওইটা উচ্চ শিক্ষা হওয়ার কথা কোরআন সেই কোরআনই শিক্ষা উচ্চ শিক্ষা কথা। তো সব জায়গায় খবর নাই আসলেই তো লেখাপড়া একটু বেশি ঢাকা চলে যায় মা বাবার ছাইরা আর বেশি বিদেশ চলে যায় বউলে মা বাবার খবর নাই মা বাবার খবর আছে কোন জায়গায় ওই গত রোজার ঈদের দিনের গল্প শোনাই আপনাদেরকে আমি সব বাস্তব বাস্তব কথাগুলো শোনাইতেছি যেন কেউ ছুটতে না পারে টেলিভিশনওয়ালাদের একটা রিপোর্ট আসছে আমার মোবাইলে ইউটিউবের ভিডিও বৃদ্ধাশ্রমের রিপোর্ট করতে গেছে টেলিভিশনওয়ালারা বুড়াবুড়ি ঈদ উদযাপন কেমনে করে তারা যায়া ভিডিও করছে আহারে বুড়ি পেয়ালের মধ্যে ফিন্নি খাইতে পারে না খালি নাড়ে চারে আর কান্দে বুড়া নাড়ে চারে আর কান্দে চোখ দিয়ে আর ঝরঝর করে পানি পড়তেস তাদের কথাবার্তা শুনে জানলাম কেউ সাধারণ ঘরের কোনো বুড়া না হাই সোসাইটি এলিট শ্রেণী ছেলে মেয়ে সব ইউরোপ আমেরিকায় থাকে নিজেও উচ্চ শিক্ষা শিক্ষিত বড় বড় চাকরি করেছে ফার্স্ট ক্লাস চাকরি ইউনিভার্সিটির শিক্ষক আছে কান্দে এদের দিন চারপাশে কেউ নাই একা অসহায় অসহায় আমারও চোখের পানি আসছে ওদের চোখের পানি দেখে কিন্তু একটা বিষয় চিন্তা করে আমার বত্তা ভরে গেছে ফুলে গেছে গর্বে কেন জানেন ওই যে বুড়িরে জিজ্ঞেস করে ছেলে কি করে মেয়ে কি করে আহা আলহামদুলিল্লাহ একজন বুড়ি বলেন নাই আমি হাফেজের মা একজন বুড়া বলেন নাই আমি আলেমের বাবা গর্ব করেন না, ছেলে ইঞ্জিনিয়ার ছেলে ডাক্তার গর্ব করেন আরে গর্ব তো করবে হাফেজের বাবা গর্ব তো করবে আলেমের বাবা আমাদের কিসের বাবা গর্ব করেন সন্তান কাছে নাই দূরে এটা হলো দুনিয়ার দৃশ্য আখরাতের দৃশ্য আরো ভয়ঙ্কর বিচ্ছিন্ন আখরাতেও হবে দুনিয়ায় তো বিচ্ছিন্ন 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 কোথায় হবে আখেরাতে হবে কিভাবে যেই সন্তানের দুনিয়ার কেরিয়ার কেরিয়ার চিন্তা করে নিজের দুনিয়ার কেরিয়ার শেষ করেছে ওই সন্তান ঠিকই আপনার আখরাতের কেরিয়ার বরবাদ করে দিবে আমার কথা না কুরআনের কথা। কুরআন আনে সূরা আহজাবে আসছে। মালিক বলেছেন সন্তান বাবা মা মুরুব্বির বিরুদ্ধে আল্লাহর আদালতে নালিশ করবে। কি বলবে? রব্বানা ইন্না আতাানা সাআদাতানা ওয়া কুবারা আনা ফাضل্লুনাস সাবিলা রব্বানা আমার এ করছে ডাবল শাস্তি চাই ডাবল কেন ডাবল বুঝানোর জন্য বলছি খাওয়ানোর দায়িত্ব ছিল খাওয়ায় নাই এক অপরাধ বিষ খাওয়াইছে আরেক অপরাধ কয় অপরাধ এই দুই অপরাধের কারণে ডাবল শাস্তি চাই এখানে দুই অপরাধ কেমনে দুই অপরাধ হচ্ছে আমার দিন শেখানোর কথা ছিল দিন শেখায় নাই বদ্দিন শিখায়া নাস্তিকতার দিকে ঠেলে দিয়েছে এই দুই অপরাধের কারণে আমি ডাবল শাস্তি চাই আপনি তো আবার রহমান রহিম বান্দার অসহায় চেহারা দেখলে তো আপনার মায়া লাগবে এই জায়গায় আমি কোনো মায়া অনুগ্রহ দেখতে চাই না সন্তান বলে কি চাচস কওয়াল عنهم لعنا كبيرا এদেরকে আপনার রহমত থেকে দূরে দূরে বহু দূরে সরায়া দেন জাহান্নামে ফায়লায়া কলেন কি জিওকে দুনিয়া ও বরবাদ আখিরাত বরবাদ এর বড় গর্ব করেন বলেন যা করছি ভুল করছি না ঠিক করছি ভুল করছি এটা গর্ব না আফসোস এই জন্যই বলাইছি মুখস্থ করাইছি ধরলাম কি ছাড়লাম কি আহারে পাঁচটা প্রতিজ্ঞা করেন কয় কথার বয়ন হইছে আজকে সাহাবিদেরকে নিয়ে কয় কথা ওরা ছিল কি হইল কি মাঝখানে ধরলাম কি ছাড়লাম কি আহারে করলাম কি মাসা আল্লাহ এই ছয় কথার বয়ান পাঁচটা ওয়াদা নিয়ে যায় শেষ সবাই বলেন শুদ্ধ কোরআন শিখব ইনশাল্লাহ ঠিক আছে আপনি অনেকে মনে মনে চিন্তা করেন হুজুর আমি জানি মাসা আল্লাহ পড়ছি বা জান আপনার ওই শুদ্ধ কোরআন পড়লে আমাদের মাদ্রাসার বাচ্চারা শুনলে হাসতে হাসতে পারে আপনি শুদ্ধ মনে করছেন লম্বা টাউলা টান এটা শুদ্ধ না এটা শুদ্ধ না শুদ্ধ শিখেন উলামের কাছে আসেন বলেন ইনশাআল্লাহ শুদ্ধ কোরআন শিখব কোরআন পড়ব কোরআন মানব পড়াইল বলেন আবার শুদ্ধ কোরআন কোরআন পড়বো কোরআন মানব চার ওয়ালাদেরকে ভালোবাসব ঠিক আছে ওয়ালাদেরকে ভালোবাসার কারণে যদি দল ছাড়তে হয় নেতা ছাড়তে হয় রাজি আছে ইনশাআল্লাহ